যারা চকল করে করে একজনের কথা শুনে আর অপরজনের কাছে গিয়ে লাগায়, সে ব্যক্তি কোনোদিনের জন্য জান্নাতে যেতে পারবে না, জান্নাতের হাওয়াই পাবে না। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে যখন যাচ্ছেন, যেতে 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 পথের ধারে হঠাৎ করে থমকে দাঁড়ালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থমকে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে তাদের জন্য কবরখানায় দাঁড়িয়ে দোয়া করছেন। তারা সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলা হুজুর, আপনি হঠাৎ কবরখানা দেখে দোয়া করছেন। বলছে এই কবরে আযাব হচ্ছে। কেন আযাব হচ্ছে একটু বলতে পারবেন হুজুর? বলছে এই কবরখানায় যারা আছে তাদের কবরে আযাব হচ্ছে, তার কারণ হলো সে ব্যক্তি নামাজ পড়ে, রোজা করে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু তার কবরে আযাব হচ্ছে। তার কারণটা হলো সে ব্যক্তি হুড়োপাড়া করে নামাজ পড়তো, আর নামাজের জন্য অজু যে করতো, অজু করার আগে যে ইস্তেঞ্জা করতো, পেশাব করতো, সেই পেশাব করার সময় একটু হুড়োপাড়া করে করতো, আর পেশাবের ছিটাটা লেগেছিল তার কাপড়ে, কিন্তু সেই ব্যক্তি মনে করেনি যে এতে কোনো সমস্যা হবে না। তার কাপড়টা নাপাক হয়েছিল, সেই অবস্থায় তিনি নামাজ পড়েছিল, তার জন্য তার কবরে আযাব হচ্ছে। তারপরে আবার জিজ্ঞাসা করলো আরেকজনের কবরে আযাব হচ্ছে, তার কারণটা কি? তো তিনি বললেন কি, একজনের কথা অপরজনের কাছে শুনে লাগায়, সেই হিসেবে তাদের কবরে আযাব হচ্ছে। তা সেই হিসাবে এরকম যারা কাজ করবে তাদের কবরে আযাব হবে। তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করলেন, একটা খেজুর গাছের পাতা ছিঁড়ে নিয়ে ডালটা কেটে নিয়ে খেজুর পাতার ডালটা এরকম চিক মাঝখানতে চেলালো, চেলা করে দিয়ে কবরের মাঝখানটায় পুঁতে দিলেন। কেন দিয়েছেন? যতক্ষণ ওই খেজুর পাতাটা জ্যান্ত থাকবে, কাঁচা থাকবে, ততক্ষণ পর্যন্ত তার কবরে আযাব হবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জিনিসটা এখন আমাদের এখানে আমরা করে থাকি কেমন, যখন কোনো মায়াত হয়ে যায়, কেউ চারটে খেজুর পাতা নিয়ে মাঝখানে চার কুলু দিয়েও পড়ে থাকে, কেউ হয়তো অনেক জায়গায় আমি দেখেছি একটা খেজুর পাতাও দিয়ে থাকে। তা ওইভাবে চালু হয়ে আছে।